আমার তিন মিলিয়ন ডান। উইশ করবো আজ, আজ খুব পার্টি হবে।
তুমি কি হালকা হালকা ডাইনি দিদি পার্টি দিবে? আমাদেরকে নিয়েও পার্টি দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি হালকা হালকা এখানে নিজের উইশ নিজে করে ফেলছো, আমাকে আমাদেরকে নিয়ে দাও। হুম, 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 হুম।
হ্যাঁ, আজকে এই পার্টি সবার জন্য পার্টি, তোমরা সবাই পার্টিতে অংশগ্রহণ করেছো, আমার দিকে খুব ভালো লাগলো। তোমরা সবাই আমার পার্টিতে অংশগ্রহণ করেছো, আমার দেখে অনেক ভালো লেগেছে। সবাই পার্টির আনন্দে আলোকিত হও। ফুররে তিন মিলিয়ন।
না ডাইনি, না ডাইনি, কোনো কেক ছাড়া কোনো কিছু মজা হয় না। তুমি কি তাড়াতাড়ি কেকটা নিয়ে আসো, বুঝলে? তাড়াতাড়ি যাও, কেক কেকগুলো নিয়ে আসো। ইয়েস, ডাইনি আমাদের জন্য কেক নিয়ে এসেছে। ইয়েস ইয়েস, ডাইনি আমাদের জন্য কেক নিয়ে এসেছে। ইয়েস।
ডাইনি, এই গরমে তুমি এখানে আমাদেরকে এনেছো ভালোই, কিন্তু একটা এসি নিয়ে আসো, যাও যাও, নাহলে পার্টি করবো না।
তাড়াতাড়ি এটা খুলে নেই, তাড়াতাড়ি পালাই, না হলে ঘুম থেকে উঠে আমাকে যদি পায় তাহলে জব্বর কেচান কেচাবি। এই নে, তোদের জন্য এসি নিয়ে এসেছি, এটা এখন এখানে লাগিয়ে।
এই ডাইনি, এ, তোমাদের এখানে পার্টি করতে এসেছি, এখানে তো বক্স নেই, একটা বক্স নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
এখানে তো আবার কেউ দেখে ফেলবে না তো, তাড়াতাড়ি যাই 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 যাই। পালাও পালাও, না হলে মানুষ দেখে ফেললে আমার বারোটা বেজে যাবে। পালাও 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 পালাও।
أنا حاسبات هل يمكن إيقافي؟
গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই।